আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল কালিহাতি Elenga Asad motors Shamsul Haque college গেটের পূর্ব পাশে স্বপ্নের একটি bike Suzuki Gixxer monotone on test গাড়ি। এই গাড়িটি এইমাত্র পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বাবাজি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
ফৌজান।
প্রয়োজন প্রয়োজন থেকে আসছেন। এই এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক আপনার ছেলেকে কিনে দিলেন, গাড়ি তো পছন্দ হয়েছে?
জি, পছন্দ।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি ভাইজান, ভালো আছেন না? আচ্ছা, এই যে আসাদ মোটরস থেকে একটি বাইক নিয়ে গেলেন, বাইকটি তো আপনার পছন্দ হয়েছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। জি ভাই, যে আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক ভাইদেরকে পছন্দ করে নিয়ে দিলেন, এই গাড়ি তো আপনার পছন্দ হয়েছে?
জি, ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল জেলা কালিহাতি থানা পৌজান থেকে আইসা এলেঙ্গা আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক সুজুকি জিক্সার মনোটন, এই গাড়িটি এইমাত্র বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।